আমরা যে গ্যালাক্সিতে বাস করি সেই মিল্কি ওয়ে গ্যালাক্সির মাঝখানে লুকিয়ে আছে এক বিশাল দৈত্য। এই দৈত্য আমাদের চোখে দেখা যায় না, আলো পর্যন্ত এতে আটকে যায়। এটিই হচ্ছে সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, এমন এক বস্তু যা সূর্যের চেয়ে লাখ থেকে কোটি গুণ বেশি ভারী। আপনি যদি Science & Fiction চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন। সাধারণ ব্ল্যাক হোল তৈরি হয় বিশাল কোনো নক্ষত্র বিস্ফোরিত হয়ে ধসে পড়লে, কিন্তু সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের উৎস এখনও এক রহস্য। বিজ্ঞানীরা মনে করেন সম্ভবত অনেক ছোট ছোট ব্ল্যাক হোল একত্র হয়ে কিংবা প্রচুর গ্যাস ও ধুলাবালির জমায়েতে এই দৈত্য তৈরি হয় সময়ের সাথে সাথে। আমাদের গ্যালাক্সির মাঝখানে রয়েছে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল যার নাম স্যাজিটেরিয়াস এ। এর ভর সূর্যের চেয়ে প্রায় চল্লিশ লাখ গুণ বেশি। এটি আমাদের থেকে প্রায় ছাব্বিশ হাজার আলোকবর্ষ দূরে, তাই সরাসরি কোনো ভয় নেই। কিন্তু এই ব্ল্যাক হোল গ্যালাক্সির গঠন, নক্ষত্রের গতি সব কিছুতেই প্রভাব ফেলে। দুই হাজার উনিশ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হন। এটি ছিল এম এইটি সেভেন গ্যালাক্সির কেন্দ্রে থাকা এক দৈত্যাকার ব্ল্যাক হোল। ছবিটিতে দেখা যায় এক আগুনের বলয়ের মতো আলো, যার মাঝখানে কালো একটি ছায়া। এটাই ব্ল্যাক হোলের ছাপ। এই ভয়ঙ্কর ব্ল্যাক হোলগুলো আমাদের মনে ভয়ও জাগায়, আবার বিস্ময়ও জাগায়। আমরা এখনও এদের পুরোপুরি বুঝে উঠতে পারিনি, কিন্তু প্রতিটি নতুন আবিষ্কার আমাদের একটু একটু করে কাছে নিয়ে যাচ্ছে মহাবিশ্বের গভীর রহস্যের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও রহস্যময় কসমিক কন্টেন্ট। ধন্যবাদ।